মিছিল, বিক্ষোভ প্রতিবাদ, তারা বের হয়ে এখনই তারা জিরো পয়েন্টের দিকে যাচ্ছে, অর্থাৎ ভার্সিটি মোড়ে যাচ্ছে, যেখানে ঢাকা ময়মনসিংহ মহারোড রয়েছে, তারা সেখানে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান রয়েছে, সেই স্লোগানকে কেন্দ্র করে তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ করছে এবং মিছিল দিচ্ছে। আমরা শিক্ষার্থীদের সাথে আছি। আমরা সেই মিছিলটি IBM টেলিভিশনের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ কিন্তু সাধারণ শিক্ষার্থী রয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের যে বিভিন্ন স্লোগান আছে, তারা কিন্তু স্লোগানের মাধ্যমে তারা রাজপথে যাচ্ছে। আজকে তারা, অর্থাৎ আপনারা জানেন যে সারা দেশেই কিন্তু আজকে শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং তারা আন্দোলন করছে। সেই আন্দোলনের সূত্র ধরে কবি নজরুল ইউনিভার্সিটি থেকে একটি মিছিল কিন্তু বের হয়েছে। আমরা এবং এই অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই মিছিলটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু তারা যাচ্ছে, অর্থাৎ জিরো পয়েন্ট যাকে বলে, অর্থাৎ ভার্সিটি মোড়ে তারা যাচ্ছে, প্রধান ফটকে যাচ্ছে। ভার্সিটি থেকে বের হয়ে কিন্তু তারা প্রধান ফটকে যাচ্ছে। সেখানে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। মনির ভাই, যান, বাদ দেন।